জমি বেচাকেনা করি, অনেকগুলো দাগে কিনি, অনেকগুলো দাগের মধ্যে একটা দাগে যা দখল নেই। এই অনেক দাগে কিনে এক দাগে দখল নেওয়ার কি ভোগান্তি, সেই বিষয়টি আমি আজকে উপস্থাপন করছি। আবুলরা চার ভাই চার বোন, তাদের মোট জমির পরিমাণ হচ্ছে 64 শতক। দুটা খতিয়ানের জমি, 180 খতিয়ান এবং 181 খতিয়ান, আমি দেখাচ্ছি এখানে। এই দুটা খতিয়ানে তাদের মোট জমি হচ্ছে 14টা দাগে তাদের জমির পরিমাণ হচ্ছে 64 শতক। আবুল আহমেদের নিকট জমিটা বিক্রি করলো 10 শতক এবং আহমেদকে দখল দিল একটি দাগে, যে এই 789 দাগে 10 শতক আছে, এই দাগে একটা দাগে সে দখল দিল এবং আহমেদ এই দখল নিয়ে বসে থাকলো। আচ্ছা, ঘটনাটা কি ঘটলো? আমরা এই ঘটনাটা হচ্ছে চার ভাই চার বোন খতিয়ানের মালিক 64 শতক, প্রত্যেক ভাই পায় 10.67, অর্থাৎ আবুলের বিক্রিটাতে কিন্তু ঠিক আছে, তারপর হিসাব পরে 10.67, সে বিক্রি করছে 10 শতক। কাজে এখন তার সমস্যাটা কি, এই 789 দাগে 10 শতক জমি আবুল বিক্রি করে, কিন্তু ওই দাগে আবুলের হিসাব মাত্র 1.67। অন্য ওয়ারিরা যদি রাজি না হয়, বন্ডনামা যদি না থাকে, আহমেদ এই 10 শতক জমি নামজারিও করতে পারবে না এবং আহমেদ এই 10 শতক জমি রেকর্ডও করতে পারবে না, কারণ অনেকগুলো দাগ হয় যদি বন্ডনামা না থাকে, দাগে দাগে তাকে 10 শতক জমি বুঝে নিতে হবে। কাজেই আমরা যখন জমির পরিমাণ প্রার্থীর হিস্সা দেখে জমি ক্রয় করব, এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। বিভিন্ন দাগে জমি দেখি এক দাগে জমি দখল না নেওয়াই উচিত, কারণ সব ওয়ারিরা যদি বিক্রি না করে তবে সমস্যা হবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ।